এনআইএ পাঠিয়েছিল। বেঈমান, গদ্দার, কুলাঙ্গার, চোর, চিটিংবাজ suvendu adhikari লড়তে পারছে না তৃণমূলের সঙ্গে। পরিবারবাদ, বাবা ছেলে আর এক ছেলে ক্যান্ডিডেট, এদের ভোট দেবেন? একটা ভোটও দেবেন না। দিল্লিতে বিজেপি আসবে না। সব দিক থেকে চেষ্টা হচ্ছে বাংলা থেকে এত বেশি সাংসদ তৃণমূলের পাঠান। আমাদের কথায় বিকল্প সরকার দিল্লিতে যেটা তৈরি হবে, তৃণমূল বললে উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, লাগাম থাকবে মমতা ব্যানার্জির হাতে। এমন ভাবে ভোট দিন। যে এনআইএ সিবিআই আজ তোমরা পাঠাচ্ছ, লিখে রেখে দাও, দিল্লিতে বিকল্প সরকার গঠনের পর 42টার মধ্যে যত বেশি সম্ভব সাংসদ নিয়ে দিল্লি নিয়ন্ত্রণ করবে মমতা ব্যানার্জি। আর তখন এই সিবিআই দিয়ে কলার ধরে শুভেন্দুকে যদি জেলে না ঢুকিয়েছি, আমরা তৃণমূল পরিবারের সন্তান নই। যদি ছদ্মবেশী বিজেপির লুটেরারা ঢোকে এলাকায়, যে খবর পাবেন শাঁখ আর উলুধ্বনি দিয়ে গোটা এলাকা ভরিয়ে দিন, গোটা এলাকা। আইন হাতে তুলে নেবেন না, ওরা বদনাম করার জন্য বসে আছে। আইন হাতে তুলে নেবেন না, ওরা নাটক করার জন্য বসে আছে। কিন্তু এমন ভাবে ঘিরে রাখুন, পুলিশ আসা পর্যন্ত বাইরের কোন লোক যদি এখানকার কাউকে নিয়ে যেতে চায়, গণ অবরোধ করে ঘিরে রেখে দেবেন, কাউকে যেন এলাকা থেকে বের করে না নিয়ে যেতে পারে। আইন শুধু হাতে নেবেন না, কেউ কারুর গায়ে হাত দেবেন না। ওরা পায়ে পা দিয়ে ঝগড়া করবে, ওরা পুরনো দিনের আঘাতে পট্টি লাগিয়ে নে বলবে ভূপতিনগরের লোক ইট মেরেছে। এসবে যাবেন না, শুধু ঘিরে বসে থাকবেন, শাঁখ বাজাবেন, উলুধ্বনি দেবেন। আর দাদারা ভাইরা পুলিশকে খবর দেবেন, সাংগঠনিক নেতাদের খবর দেবেন, গোটা তৃণমূল কংগ্রেস চলে আসবে। যদি কেউ অন্যায় করার জন্য শাস্তি পায়, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তুমি বিজেপির নেতার কাছ থেকে বসে বিজেপির তালিকা নিয়ে ভূপতিনগরে ঢুকে লোক তুলে নিয়ে যাবে আর তোমায় রসগোল্লা খাওয়াবো, এটা হবে না। অ্যারেস্ট করতে হবে, ধনরাম সিংকে অ্যারেস্ট করতে হবে।
পুলিশ এফআইআর লজ করুক। আজকে যে এফআইআর মনি জানা লজ করেছেন, আমরা অনুরোধ করব রাজ্য পুলিশকে তদন্ত করুন। মনি জানার হাজব্যান্ডকে অ্যারেস্ট করার আগে এনআইএর এসপির বাড়িতে বিজেপি নেতারা গেছিলেন। আমরা খবর পেয়েছি শুভেন্দু এর পেছনে আছে, আমরা তদন্ত চেয়েছি। টাকার খেলা কত হলো আমরা তদন্ত চেয়েছি, যে অভিযোগগুলো আসছে সত্যি না মিথ্যা সেগুলো তো দেখতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সাংসদ দলকে মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে তারা বলে দিয়েছেন যেতে, কোথায়? ইলেকশন কমিশনে 10 জনের টিম যাচ্ছে। এই অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, পুলিশ এনকোয়ারি করবে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা বার্তা আমি এখানে যে দুজন স্ত্রী আছেন পরিবারের লোক তাদের জানিয়ে দিই, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস পুরো দস্তুর আপনাদের পাশে থাকবে। যত বড় উকিল দিতে হয়, যতবার যে কোনো কোর্টে লড়াই করতে হয়, অভিষেক আপনাদের জানাতে বলেছেন তৃণমূল কংগ্রেস পূর্ণ দায়িত্ব নিয়ে আইনি লড়াই লড়বে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।